Three one.
মাছ উঠেছে।
বলের বাচ্চা নাকি? না বাচ্চা
এ যাস না যাস না বেটা। হ্যাঁ খেয়াল দেন এরা। ও কে চাচা উঠছে? গেছিলাম না গেছিলাম প্রায়।
আ বল কই ফেলাম বল শুনতি গো আদা তুদা না নৌকা বল নাই আদা তুদা আপা।
দুইজন একসাথে খেয়ে দেবে।
আছে বাদে এবার আরো ই বাচ্চিল দেয়া দিতাম।
আসসালামু আলাইকুম। আজ খালে আসছি মাছ মারতে।
এবার সর্বোচ্চ চলছে
এ কে রে কি জায়গা না সুইজারল্যান্ড।
ছবি যে করে।
যারা ভিডিওটা দেখবে চোখ সরাতে পারবে না।
হ্যাঁ ready।
Ready, one two three one.
মাছ উঠেছে।
বলের বাচ্চা নাকি? না বাচ্চাই
এটা বাতাই মাছ।
কাটা জি রে।
বলে বাচ্চা না? হ্যাঁ বলই তো মনে হচ্ছে।
না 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 না।
আগে বার এই কর, অনু এই করস কে? হ্যাঁ এরকম কর। হ্যাঁ এমনি বাইরে যাবো মাছ
হুম বাড়াবো, তুই আমার মাছ শিখাবি, এই মাছও করে বাড়াবো।
বাড়াবো না কি হয়েছে? রে রে তো গাড়ো থু।
তুই এটা কাটাটা ভেঙে দে তো, এই যে ধরা যে কাটা
হুম
কি মাছ হচ্ছে দুইজনে খাওয়া নাই দেখছস? তা কি চুরামে দেয় বসার নাই দিলে কটা মাছ উঠলো তোকে বলে জুত। দেখতে পাচ্ছেন নয়া পানির নতুন মাছ।
এ যাস না যাস না বেটা, ধুয়ে দিই।
কাল্লা ধর, কাল্লা ধর,
কি মাছ?
বাতাইশু বল অনুযায়ী।
মাছ ধরবার আইছে এটাই বেশি পামো নাকি ওটা এই এন থেকে দিছে, এন থেকে দিয়ে যা উঠাইছে।
হ্যাঁ খেয়াও দেন এরা,
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই মোটরটা তো দিছে, ওই যে মোটর
আর সবাই সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব প্লিজ।
বড় মাছ মারো, মেন মেন জায়গায় যাও তো
যেই বড় ফাঁকা ওটা বাড়াই যাবো। এটাই করো, এই গাছ দিয়ে বান্ধাও।
না বাম দিলে ই হয়ে যাও।
হ্যাঁ, ওটা তো থাকবো না তো।
থাকবো মাছ উপরে উঠলে ওটার মধ্যে যাওয়া যাবো না।
খেয়াও দেন আগে, দেন খেয়াও এরা। ও গুড। চাচা উঠছে? নাই, উঠে নাই।
হাত পাও চলে নিয়ে এভাবে খাওয়া যাবো না।
আর নিচে নাম, আর নিচে আয়, নিচে আয়, হই আরো ওই যে উনো একটা ই আছে দেহ সামনে, আর নিচে আয়।
ভিডিও করতেছে, ভিডিও।
এখন খরায় যাব, খরায় যাই দেখাবো যে আপনাদের কিভাবে খরায় মাছ ধরে।
এটা ধরবে আর এটা ধরবো না।
গুড।
গেছিলাম রে, গেছিলাম প্রায়। আমি যাচ্ছিলাম কোম্পানি,
পরে করলে মোবাইল সহ গেলে
পরে কিন্তু মোবাইল সহ যাবো।
যায়ও না,
হ্যাঁ চালাতেন তো দেখি। এই যাই পারছে।
ভাইরাল করে দিব। খোলাই কই
একটা খেও দেন ভাই, একটা খেও দেন।
খোলে নে। আ বল কই না বল শুনতি হো আদা দুদা না নৌকা বল নাই আদা তোদা আপা
নাই যেভাবে এখানে জাল ধরে এটা মাছটা ফালাই যাও গা। এখানে জাল ধরে যাচ্ছে না দুধ খায়, আবার এর মুখে চটকা আসলে এটা বড়াই গেছিল বাবা।
কেরা
ঠিক আছে বসে আপনি
হাট
বল।
বলকো
এটা অপরূপ দৃশ্য। হ্যাঁ, গ্রাম বাংলায় এটাই হচ্ছে মজা। দেখেন নৌকা আসতেছে, প্লাস সবাই মাছ মারতেছে। এটা অন্য একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম দৃশ্য।
এগারো খেও দে, খেও দে।
খেও না দিয়ে শিখাইতাছে কিভাবে জাল মারা লাগে। দুইজন একসাথে খেও দেবে। আহা, নিজে শিখাইতে যায় নিজের কেউ আর হইল না।
বাদে এবার আরো ই বাচ্চিল দেয়া দিতাম,
এই কো এই দিক ও ওই হাতে থুই দিছস তুই
ওরা হাতে দিয়ে আমি করি না তো
কে?
এরকম না তো একবার মহিলা বেশি ই বাচ্চিল আর গিরো বাচ্চিল ধর
তারা দিন ধরতেছি ওরে
হওয়া কিন্তু
যাবো না।
লড়ছে এটা কম উঠছে এবার।
আমি কইলাম মিথ্যা কথা, এই নালার কথা বিশ্বাস করে দৌড় পেয়েছে ঘুরে আমার।
সত্য কথা বললাম এই যে বিশ্বাস জানি মনে মুখ লই বুক লই মনে আছে কেবল
কতগুলা মাছ হইলো? এই মাছ তো ভালাই হয়েছে, মাছ তো ই তরকারি হয়ে গেছে।
এবার তো হয়
তাহলে এই দিয়ে আজকে পিকনিক হবো।
পিকনিক পিকনিক
কথা তুই খাইস, তোরা তোর চার পাঁচটা দিব কি বাচ্চা কথা বলছিস তুই
ভাড়া করে ধরো দি, ভাড়া করে ধরো দিহি, দেহি ভাড়া করে ধরো দিহি মিয়া,
হাই হাই বেলটা নষ্ট হয়ে যাবে।
এ মামা থাকা উঠতে পারে, এবার পাঁচটা উঠছে তো তখন ফুটে উঠে খুললে জানো বড় বড় বেলটা মোটামুটি বড় উঠে ছোট হলো নাই।
এই জমি কাগো ওরা কিছু কয় না, মানুষ মাছ ধরে।
হুম বুঝলে ঠিকতে পারবো।
এই জমি কাগো এই যে খালি বাড়া যায় ভালো, এই পাশে বাঙ্ক আছে।
যেন পাগলা।
এটা কামটা কি করলা?
এ এটা কি? এ বাপ রে বাপ, এটা কি নিউজিল্যান্ড নাকি? হ্যাঁ ও সুন্দর সোজা কথা করে।
দেখো ছবি উঠাবা না,
ও মাই, এই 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 নদীর ভিতরে মাছ মারা যন্ত্রণ কথা না গেলা। দাও।
এটা ডুব দিয়াই।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আর একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করুন প্লিজ। আসসালামু আলাইকুম।